ফের বড় সাফল্য পেল মাটিগাড়া থানার পুলিশ ও স্পেশাল অপারেশন গ্রুপ এসওজি। গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে পাঁচ কোটি টাকা মূল্যের ব্রাউন সুগার উদ্ধার করল পুলিশ। ঘটনায় গ্রেপ্তার হয়েছে সাতজন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রাতে শিলিগুড়ির কাওয়াখালীর এশিয়ান হাইওয়েতে অভিযান চালায় মাটিগাড়া থানার পুলিশ ও এসওজির একটি দল। একটি সন্দেহভাজন গাড়ি আটক করে তল্লাশি চালানো হয়। তল্লাশির সময় গাড়ির ভেতর থেকে উদ্ধার হয় চার কেজি ব্রাউন সুগার, যার আনুমানিক বাজার মূল্য প্রায় পাঁচ কোটি টাকা। ঘটনার সঙ্গে জড়িত অভিযোগে পুলিশ গ্রেপ্তার করেছে সাতজনকে। ধৃতদের নাম সেলিমা খাতুন, বিউটি খাতুন, আনোয়ারা খাতুন, আলিমা খাতুন, মোহাম্মদ আমিরুল, মোহাম্মদ রোশন ও মোহাম্মদ শামিরুল। তারা সকলেই ফাঁসি দেওয়া থানার অন্তর্গত নিজবাড়ি এলাকার বাসিন্দা। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, ধৃতরা মালদহে একটি বিয়েবাড়ি থেকে ফেরার সময়ই এই বিপুল পরিমাণ মাদক বহন করছিল। আজ বুধবার ধৃতদের siliguri মহকুমা আদালতে পেশ করা হয়েছে। পুলিশ ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে এবং এই পাচার চক্রের সঙ্গে আর কে বা কারা জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে। ব্রাউন সুগার কোথা থেকে আনা হয়েছিল এবং কোথায় পাঠানোর পরিকল্পনা ছিল তাও জানার চেষ্টা করছে তদন্তকারী দল।
গত গতকাল রাতে ভক্তিনগর থানার পুলিশ বৈকুণ্ঠপুর এলাকায় একজন ব্যক্তিকে ডিটেন করে। তো তার কাছে সার্চ করে দশ রাউন্ড অ্যামুনেশন পাওয়া যায়। তো তারপরে তাকে গ্রেপ্তার করে এফআইআর স্টার্ট হয়। আজকে তাকে কোর্টে প্রডিউস করা হচ্ছে, তাকে রিমান্ড নেওয়া হবে ফার্দার ডিটেল জানার জন্য।
স্যার, এতগুলো গুলি পাওয়া গেছে।
হ্যাঁ, তো ও তার কাছে দশ রাউন্ড অ্যামুনেশন পাওয়া গেছে। তো সেটা কোথা থেকে তার কাছে এলো, তার মোটিভ কী ছিল বা এর পরে কী করতো বা তার সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা, সেগুলো রিমান্ডে রিমান্ড পিরিয়ডে জানা যাবে। প্রাথমিকভাবে জানা গেছে তার বাড়ি ভক্তিনগর এরিয়ারই খোলাচাঁদ ফাপ খোলাচাঁদ ফাপড়ি এরিয়ায়।
স্যার, ওর কোনো রেকর্ড, ক্রাইম রেকর্ড?
ওর ক্রাইম রেকর্ড বা যা কিছু আছে সেগুলো ডিউরিং ইনভেস্টিগেশন আমরা জানতে পারবো।
Bureau report, news capsule.